আমি বাসায় বলছি আমার বয়ফ্রেন্ড আছে, একটু সময় লাগবে ওর হচ্ছে কিছু করতে, আর এই ফাঁকে আমি আমার গ্রাজুয়েশনটা তাহলে শেষ করতে পারবো। তো বাবাকে যখন বলছি, তো বাবা আমাকে বলছে তাহলে আমার সাথে কথা বলাই দাও। তো মজার ব্যাপার হচ্ছে ভাই, আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই। তো আমি এখন বাসায় বলে দিছি যে আমার বয়ফ্রেন্ড আছে, তো দেখতে চাইছে, কথা বলতে চাইছে। আপনি যদি আমার বয়ফ্রেন্ড সাথে একটু কথা বলে দেন তাহলে হয়তো বা কিছুদিন হলো আমার মানে পড়াশোনাটা আরেকটু চালাই যেতে পারবো।
দেশের বাড়ি কোথায়?
আমার বাসা থেকে আমাকে বিয়ে দিয়ে দিতেছে। তো আমি বাসায় বলছিলাম আমার বয়ফ্রেন্ড আছে, আসলে আমার বয়ফ্রেন্ড নাই। আপনি কি একটু আমার বয়ফ্রেন্ড সেজে আমার বাবার সাথে কথা বলতে পারবেন? Hello lovelies, welcome to my YouTube channel and Facebook page picchipriyo. So আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করব। আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করছে, তো আমি তো আমার স্টাডিজটা কমপ্লিট করতে চাই, আমার এখনো এক ইয়ার বাদ আছে। সো আমি বাসায় বলছি আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু মজার ব্যাপার এটা, আমার তো কোনো বয়ফ্রেন্ডই নেই, তাহলে আমি এখন কোথা থেকে বয়ফ্রেন্ড নিয়ে আসবো? তো চলুন আমার সাথে দেখি কি করা যায়। কিন্তু আমার বাসা থেকে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে।
সেক্ষেত্রে আপনি কি করবেন?
তো মানে হচ্ছে আমি বাসায় বলছি আমার বয়ফ্রেন্ড আছে, একটু সময় লাগবে ওর হচ্ছে কিছু করতে, আর এই ফাঁকে আমি আমার গ্রাজুয়েশনটা তাহলে শেষ করতে পারবো। তো বাবাকে যখন বলছি, তো বাবা আমাকে বলছে তাহলে আমার সাথে কথা বলাই দাও। তো মজার ব্যাপার হচ্ছে ভাই, আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই। তো আমি এখন বাসায় বলে দিছি যে আমার বয়ফ্রেন্ড আছে, তো দেখতে চাইছে, কথা বলতে চাইছে। আপনি যদি আমার বয়ফ্রেন্ড সাথে একটু কথা বলে দেন তাহলে হয়তো বা কিছুদিন হলো আমার মানে পড়াশোনাটা আরেকটু চালাই যেতে পারবো।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি
বুঝতে পেরেছি, বাট আমি তো আপনার বয়ফ্রেন্ড না। এটা বেসিক্যালি মা বাবার সাথে কখনো মিথ্যা বলতে হয় না।
না না আপনার
ঠিক আছে, আমি কখনো I never ever I talk lie for my
I know, but ভাইয়া কিছু কিছু সময় ভালোর জন্য মিথ্যা বললেও যদি একটু কথা বলতেন আমার বাবার সাথে তাহলে একটু ভালো হতো।
but আপনার বাবা মা যেটা বলতেছে করতেছে আপনার জন্য অবশ্যই ভালো। না আপু, I am sorry because of অন্য কেউ হলে বলতে পারতাম, আপনার বাবা মার সাথে আমি মিথ্যা বলতে পারবো না। একজন বাবা মার সাথে আমি কখনো মিথ্যা বলতে পারবো না।
আচ্ছা ভাইয়া একটা জিনিস দেখেন না, একটা জিনিস দেখেন ভাইয়া, বাবাই তো বুঝতে পারছে না যে আমি পড়াশোনাটা শেষ করতে চাচ্ছি।
বুঝতে পেরেছি আপু, আমার একটু অফিসের কাজ আছে।
ওকে ঠিক আছে ভাইয়া, বলেন তো দেখি সামনে আরেকটা ভাইয়া আসতেছে, দেখি কথা বলা যায় না। এক্সকিউজ মি ভাইয়া, একটু কথা বলা যাবে? এক মিনিট।
দাঁড়া।
আবার রিজেক্ট করলো গাইস পরপর। ওই যে দাদুও বলতেছে যে লেকের পানিতে ডুব দিয়া ভালো। গাইস দেখছেন আপনারা, আমি কিন্তু সাঁতার জানি না, পড়লে কিন্তু শেষ। দাদু একটু তাকান, একটু হাসি দেন। দেখো গাইস দাদুর হাসি কত সুন্দর, দেখছো? দাদু বলছে আমার এই জীবন রাখা উচিত না, আমার এর মধ্যে পড়েই মরে যাওয়া উচিত। এক্সকিউজ মি ভাইয়া, একটু কথা বলা যাবে? আপনাকে বলতেছিলাম একটু কথা বলা যাবে? এক মিনিট জাস্ট।
আসলে ভাইয়া আমার একটু অনেক প্রবলেম হয়েছে বাসা থেকে, মানে আমি পড়াশোনা করতে চাই কিন্তু আমার বাসা থেকে আমাকে বিয়ে দিয়ে দিতে চাই। তো আমি বাসায় বলছিলাম আমার বয়ফ্রেন্ড আছে, আসলে আমার বয়ফ্রেন্ড নাই। আপনি কি একটু আমার বয়ফ্রেন্ড সেজে আমার বাবার সাথে কথা বলতে পারবেন?
আমি সেটা কিভাবে?
একটু যদি কথা বলতেন তাহলে আমার জন্য একটু ভালো হতো, কারণ আমি বলছিলাম যে হচ্ছে আমার বয়ফ্রেন্ড আছে, বাবা বলছে তাহলে কথা বলিয়ে দাও, কথা বলিয়ে দিলে দেখি কি করা যায়। আচ্ছা ভাইয়া ঠিক। গাইজ ডিডন্ট ওয়ার্ক, দেখি অন্য কেউ হেল্প করে কিনা। এই শহরের মানুষের কাছে হেল্প এক্সপেক্ট করাটাই বৃথা, সবাই নিজের নিজের জগতে ব্যস্ত। দেখি সামনে আরো পাই কিনা। গাইজ অনেক দুঃখের সাথে বলা লাগতেছে যে এই সমাজের মানুষের ভিতরে দয়া মায়া বা মানবিকতা জিনিসটা একদমই নেই। কতজনের কাছে হেল্প চাইলাম বাট কেউই হেল্প করলো না। আমি জাস্ট কথা বলতে বলতেছি বাট কেউ কথা বলতে রাজি হচ্ছে না। সামান্য কথা বলে দিলে তাহলে আমার একটু হেল্প হবে, এর জন্য কনভিন্স করার ট্রাই করলাম বাট কতজনে রিজেক্ট করে দিল দেখেন। দেখি আর কয়েকজনের সাথে কথা বলে দেখি, তারপরেও যদি না হয় তাহলে তো আপনারা বুঝেই গেলেন যে এই যে dhanmondi এলাকার মানুষজনের মন মানসিকতা কেমন। এদের মন মানসিকতা, এদের মেন্টালিটি সব ন্যারো, এরা কেউ ভালো হয় না, বুঝছেন? যারা dhanmondi র আছেন না এরা বেশি ভালো করে শুনে রাখেন, আপনারা ভালো না, আপনাদের মন মানসিকতাও ভালো, এর জন্য সবাই আমাকে রিজেক্ট করছে এই এলাকায়। গাইজ এখানে আরেকটা ভাইয়া দেখতেছি দাঁড়ায় ফোন স্ক্রল করতেছে, আরেকটা ভাইয়া আছে, ওই ভাইয়ের সাথে কথা বলি। সুশীল ভাইয়া কথা বলা যাবে? আসলে আমি একটু প্রবলেমে পড়ছি, একটু হেল্প করা যাবে? আমি আমার পড়াশোনাটা কন্টিনিউ করতে যাচ্ছি, আমার এখনো 1 ইয়ার বাদ আছে, তো আমার বাসা থেকে আমাকে বিয়ে দিতে যাচ্ছে। আমি আসলে বাসায় বলছি যে আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু মজার ব্যাপার ভাই আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তো বাবা বলছে যে কে তোমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ডের সাথে একটু কথা বলাই দাও। আমি বলছি এবার তো কেস খেয়ে গেছি বুঝছেন, যে আসলে বয়ফ্রেন্ড তো নাই, তাহলে কাকে কথা বলাই দিব। তো আপনি যদি একটু আমার বয়ফ্রেন্ডের জায়গায় আসলে বয়ফ্রেন্ড সেজে আর কি একটু কথা বলতেন আমার বাবার সাথে, তাহলে আমার একটু উপকার। আপনি রাজি? আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমার বাবাকে ফোন দিচ্ছি, একটু কথা বলে দেন। আসলে বাবা অনেক স্ট্রিক্ট তো, একটু কড়া কড়া কোয়েশ্চেনও করতে পারে, একটু সেভাবে বুঝে শুনে আনসারটা দিয়ে। হ্যালো বাবা,
হ্যাঁ প্রিয়, বলো।
তুমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে চাচ্ছিলা না? তো তো এখানেই আছে, ও তো এখানেই আছে, ও তো একটু কথা বলবা?
হ্যাঁ, কথা বলতে চাচ্ছিলাম। কই আছো তুমি?
দিব?
হ্যাঁ, দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নাম কি বাবা?
আমার নাম রাজ।
A few moments later.
আচ্ছা বাবা তাহলে রাখি।
আচ্ছা ঠিক আছে।
আসলে ভাইয়া আমরা তো একটা ভিডিও করতেছিলাম, এটা একটা social experiment ছিল, ওই যে আমার ক্যামেরা।
বুঝতে পারছি।
আচ্ছা দাঁড়ান। সো গাইস, এত সময় পরে একটা ভাইয়া পেলাম যে হেল্প করতে রাজি হইলো। সো ভাইয়া, এটা একটা social experiment ছিল, দেখতে চাচ্ছিলাম যে সমাজে এখনো যারা প্রবলেমে পড়ে কারোর কাছে হেল্প চাইলে হেল্প করে কিনা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য, thank you so much. আর আপনার দেখ ফুলটা দাও তো। ওয়ান্স অ্যাগেইন thank you ভাইয়া। ঠিক আছে, আল্লাহ হাফিজ। তো গাইস দেখতে পারলেন অবশেষে একটা ভাইয়া পেলাম যে কিনা হেল্প করতে রাজি হয়েছে। তো আমার মনে হয় যে বর্তমান সমাজে এমন একটা পর্যায়ে চলে আসছে যে কোনো প্রবলেমে পড়লে কারো হেল্প করতে চায় না। আমাদের উচিত সবাইকে হেল্প করা, ইভেন সাপোর্ট করা। আপনাদের কি মনে হয়? আপনারা আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে একটু জানাবেন। সো গাইজ, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।